আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, দাদাগিরি করতে গিয়ে বন্ধুহীন হয়ে পড়েছে ভারত। প্রতিবেশী দেশের সঙ্গে দাদাগিরি করতে গিয়ে ধীরে ধীরে ভারত বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হচ্ছে বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। ভারতের সব চক্রান্ত তারেক রহমানের নেতৃত্বে নস্যাৎ করে দেবার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এবারে জানাবো, সরকার রূপপুর প্রকল্প করবার পক্ষে অর্থ উপদেষ্টা। দেশের বিদ্যুৎ ঘাটতি মেটাতে রূপপুর পারমাণবিক প্রকল্প সম্পন্ন করার পক্ষে অন্তর্বর্তীকালীন সরকার বলে মন্তব্য করেছেন অর্থ এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। জানাবো, দূতাবাসে হামলার প্রতিবাদে কল্যাণ ফ্রন্টের বিক্ষোভ সমাবেশ। জাতীয় আগ্রাসন, bangladesh দূতাবাসে হামলা এবং জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে রাজধানীতে bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট সূত্রাপুর থানা শাখার উদ্যোগে বিক্ষোভ সমাবেশ এবং পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এদিকে ঢাবির সাত প্রবেশমুখে হঠাৎ নিরাপত্তা চৌকি, ক্যাম্পাসে যান চলাচল সীমিত। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যান চলাচল নিয়ন্ত্রণে ৭টি প্রবেশ পথে বসেছে ব্যারিয়ার এবং সিকিউরিটি সার্ভিসের বক্স। এর মধ্য দিয়ে শুক্রবার যানবাহন নিয়ন্ত্রণে পুরোপুরি কার্যক্রম শুরু করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ফলে ঢাবি ক্যাম্পাসে রিকশা এবং বহিরাগত যানবাহন প্রবেশ একেবারে সীমিত করা হয়েছে। এবার থাকছে, বিচার ব্যবস্থা ঠিক না থাকলে কিছুই ঠিক থাকে না, আমির খসরু। বিগত সরকার bangladesh এর বিচার ব্যবস্থার ক্ষতি করেছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিচার ব্যবস্থা ঠিক না থাকলে তো দেশের আর কিছুই ঠিক থাকার কোনো সুযোগ নেই। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা। কয়েক মাসের রাজনৈতিক অস্থিরতার মধ্যে নতুন প্রধানমন্ত্রী হিসেবে মধ্যপন্থী নেতা ফ্রাঁসোয়া বাইরুর নাম ঘোষণা করেছে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ। গত ৪ ডিসেম্বর পার্লামেন্টে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে ক্ষমতাচ্যুত হন। ৩ মাস পরে প্রধানমন্ত্রীর পতনের এই ঘটনাটি ফ্রান্সকে নতুন সংকটের দিকে ঠেলে দেয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দাদাগিরি করতে গিয়ে বন্ধুহীন হয়ে পড়েছে ভারত। প্রতিবেশী দেশের সঙ্গে দাদাগিরি করতে গিয়ে ধীরে ধীরে ভারত বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। ভারতের সব চক্রান্ত তারেক রহমানের নেতৃত্বে নস্যাৎ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বিকেলে ধামরাইয়ের সোয়াপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন আয়োজিত সমাবেশে তিনি কথা বলেন। bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান শীর্ষক এই সমাবেশে সোয়াপুর স্কুল এবং কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে। মুরাদ বলেন, কূটনৈতিকভাবে ভারত এখন দেউলিয়া হয়ে গেছে। নিজের দেশের বিদেশি মিশন দূতাবাসগুলোকে নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়েছে। bangladesh, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল সহ সব রাষ্ট্রের উপর খবরদারি করতে গিয়ে নিজেরাই এখন বিপদগ্রস্ত। তিনি বলেন, জুলাই আগস্টের বিপ্লব ছিল বাংলাদেশের গণমানুষের বিপ্লব। ভারত সরকার ভুলে গেছে একটি দেশের সম্পর্ক হয় আরেকটি দেশের সাথে, কোনো ব্যক্তির সাথে নয়। কিন্তু ভারত সরকার উগ্র হিন্দুরা হাসিনার পতনে মর্মাহত হয়ে বাংলাদেশের সকল মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের দেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষের সুসম্পর্ক নষ্ট করবার পায়তারা করছে। চিরদিন এদেশের মানুষ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকলে মিলেমিশে পাশাপাশি অবস্থান করেছে। এদেশে কখনো সাম্প্রদায়িক দাঙ্গা, হানাহানি, জীবনহানির ঘটনা ঘটেনি বলে মন্তব্য করেছেন তিনি। সরকার রূপপুর প্রকল্প সম্পন্ন করার পক্ষে অর্থ উপদেষ্টা। দেশের বিদ্যুৎ ঘাটতি মেটাতে রূপপুর পারমাণবিক প্রকল্প সম্পন্ন করার পক্ষে অন্তর্বর্তীকালীন সরকার বলে মন্তব্য করেছেন অর্থ ও বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। শুক্রবার সন্ধ্যায় পাবনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলার সরকারি কর্মকর্তাদের সাথে মত বিনিময় শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এর আগে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিশেষজ্ঞ দলের সঙ্গে নিয়ে উপদেষ্টা রূপপুর প্রকল্প ঘুরে দেখেন। ড সালেহউদ্দিন আহমেদ বলেন, রূপপুর আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট, এটি বিদ্যুতের জন্য অবশ্যই ইতিবাচক হবে। এটা নিয়ে আগের সরকার কি করেছে না করেছে সেটা অন্য জিনিস, কিন্তু আমরা এটা শেষ করার পক্ষে। এটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা যতটা সম্ভব নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখছি। প্রকল্পের মেয়াদ ব্যয় বৃদ্ধিকে স্বাভাবিক মন্তব্য করে অর্থ উপদেষ্টা বলেন, বড় প্রকল্প হিসেবে যেটুকু মেয়াদ বেড়েছে তা খুব বেশি নয়। সুদের বিষয়ে রাশিয়ার সাথে সমঝোতার সুযোগ রয়েছে। এই সময় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোকাব্বির হোসেন, পাবনা জেলা প্রশাসক ফয়জুল করিম সহ আরও বেশ কয়েকজন উপস্থিত ছিলেন। দূতাবাসে হামলার প্রতিবাদে কল্যাণ ফ্রন্টের বিক্ষোভ সমাবেশ। ভারতীয় আগ্রাসন, বাংলাদেশের দূতাবাসে হামলা এবং জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে রাজধানীতে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সূত্রাপুর থানা শাখার উদ্যোগে বিক্ষোভ সমাবেশ এবং পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্ক থেকে এ পদযাত্রাটি শুরু হয়। এরপর লক্ষ্মীবাজার হয়ে কাঠেরপুল ইসকন নামহট্ট মন্দিরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে তা শেষ হয়। বাহাদুর শাহ পার্কে পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির প্রান্তিক জনশক্তি উন্নয়ন বিষয়ক সম্পাদক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ফ্রন্টের senior vice chairman Arpana Roy Das. তিনি বলেন, জাতীয় পতাকা আমাদের গর্ব এবং ঐতিহ্যের প্রতীক। এই পতাকার অবমাননা কোনোভাবেই সহ্য করা হবে না। ভারতীয় আগ্রাসন এবং বাংলাদেশের দূতাবাসে হামলা আমাদের জাতীয় সার্বভৌমত্বের প্রতি চরম অপমান। আমরা এর বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে ন্যায়সঙ্গত প্রতিবাদ করব। তিনি আরও বলেন, আমাদের একতার মাধ্যমে এ ধরনের আগ্রাসন এবং অপমানের বিরুদ্ধে শক্তিশালী বার্তা দিতে হবে। ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষায় আমাদের সজাগ থাকতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭ প্রবেশ মুখে হঠাৎ নিরাপত্তা চৌকি, ক্যাম্পাসে যান চলাচল সীমিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যানবাহন নিয়ন্ত্রণে ৭টি প্রবেশ পথে বসেছে ব্যারিয়ার এবং সিকিউরিটি সার্ভিসের বক্স। এর মধ্য দিয়ে শুক্রবার যানবাহন নিয়ন্ত্রণে পুরোপুরি কার্যক্রম শুরু করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ফলে ঢাবি ক্যাম্পাসে রিকশা এবং বহিরাগত যানবাহন প্রবেশে একেবারেই সীমিত করা হয়েছে।
এ বিষয়ে ঢাবির প্রক্টর সহযোগী সাইফুদ্দিন আহমেদ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের চাওয়া ছিল ক্যাম্পাসে যানবাহন নিয়ন্ত্রণ করা। ক্যাম্পাসে রাস্তা ব্যবহার করলে দ্রুত সময়ে মানুষ তার গন্তব্যে যেতে পারে দেখে অনেকেই এ রাস্তা ব্যবহার করেন। এতে বিশ্ববিদ্যালয়ের টিএসসি, ভিসি চত্বর, শহীদ মিনার এলাকায় অনেক সময় দীর্ঘ জ্যাম লেগে থাকে। অনেক গাড়ির আনাগোনা থাকায় মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটছে। শিক্ষার্থীদের নির্বিঘ্নে চলাফেরা বিঘ্নিত হচ্ছে। তিনি আরও বলেন, এটি যেহেতু সিটি কর্পোরেশনের রাস্তা, তাই আমরা একেবারেই তা বন্ধ করে দিতে পারি না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ বসে আমরা নির্দিষ্ট একটি সময় ঠিক করে দেব, যে সময়ের মধ্যে ব্যক্তিগত গাড়িগুলো ক্যাম্পাসের রাস্তায় ব্যবহার করে যাতায়াত করতে পারবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা। কয়েক মাসের রাজনৈতিক অস্থিরতার মধ্যে নতুন প্রধানমন্ত্রী হিসেবে মধ্যপন্থী নেতা ফ্রাঁসোয়া বাইরুর নাম ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। গত 4 ডিসেম্বর পার্লামেন্টে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে ক্ষমতাচ্যুত হন। 3 মাস পরেই প্রধানমন্ত্রীর পতনের পর এ ঘটনাটি ফ্রান্সকে নতুন সংকটের দিকে ঠেলে দেয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়েছে, নতুন প্রধানমন্ত্রী হিসেবে নাম ঘোষণার আগে বাইরু ম্যাখোর মধ্যে 2 ঘণ্টা আলোচনা হয়েছে। ম্যাখোর ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত 73 বছর বয়সী বাইরু মধ্যপন্থী জোটের অন্যতম নেতা। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের একজন মেয়র। 2007 সালে মধ্যপন্থী ডেমোক্রেটিক মুভমেন্ট দল প্রতিষ্ঠা করেন তিনি। 1993 থেকে 1997 সালের মধ্যে রক্ষণশীল সরকারের শিক্ষামন্ত্রী থাকাকালে ফরাসি জনগণের কাছে পরিচিত হয়ে ওঠেন এই রাজনৈতিক। এরপর 2002, 2007 এবং 2012 সালে তিনবার দেশটির প্রেসিডেন্ট পদপ্রার্থী হন। 2017 সালে প্রেসিডেন্ট নির্বাচনের সময় ম্যাকোকে সমর্থন দেয় বাইরো। প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে ম্যাকো তাকে ফ্রান্সের বিচারমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। পরবর্তী সময় ইউরোপীয় পার্লামেন্টের তহবিল তছরূপের অভিযোগে মোডেমের বিরুদ্ধে তদন্ত শুরু করলে তিনি পদত্যাগ করেন। চলতি বছর প্যারিসের একটি আদালত ওই মামলায় মোডেমের 8 কর্মকর্তাকে দোষী সাব্যস্ত এবং দলটিকে জরিমানা করলেও বাইরুকে নির্দোষ সাব্যস্ত করে অব্যাহতি দেওয়া হয়। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবার পর থেকে এ পর্যন্ত 3 জন প্রধানমন্ত্রী পেয়েছে ম্যাকো। বাইরু হতে যাচ্ছেন তার চতুর্থ প্রধানমন্ত্রী। সাবেক প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে বিশেষ ক্ষমতা বলে পার্লামেন্টে এমপিদের ভোট ছাড়াই পাশ করিয়ে নিয়েছিলেন বাজেট বিল। প্রস্তাবিত বাজেট নিয়ে ক্ষোভ দেখা দিয়েছিল। তখন 53% মানুষ সরকার পতন চেয়েছিল। এমন পরিস্থিতিতে সরকারের অনাস্থা ভোটের মুখে পড়া ঝুঁকি তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত বার্নিয়েকে ক্ষমতা ছাড়তে হয়েছে। নতুন প্রধানমন্ত্রীর সামনে এখন পার্লামেন্ট পাশের জন্য বাজেট তৈরির চ্যালেঞ্জ রয়েছে।